নমস্কার, শুভ সন্ধ্যা। BOLO KOLKATA TV থেকে আমি সৌমিক এবং পায়েল। আমরা কিছুদিন হলে দেখিয়েছিলাম আমাদের পেজে যে আজকে অর্থাৎ বাইশ তারিখ,
বাইশে নভেম্বর,
বাইশে নভেম্বর শতরূপা মহিলা সংঘের দুর্গাপুজোর তিরিশতম বর্ষ উদযাপন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান বিজয় সম্মিলনী। আমরা আজকে গানে ভুবন ভরিয়ে দেব। থাকছে আমাদের সাথে সোমনাথ মুখার্জি,
একদম তার সঙ্গে রিন্টু আহমেদ এবং আরো বিশিষ্ট শিল্পীরা রয়েছেন, গণ্যমান্য।
বহ্নিশিখা বোস থাকছে সাথে। তিনজন শিল্পীর গানে, ভালো গানের ডালি নিয়ে আমরা চলে এসেছি আজকের এই বিজয় সম্মিলনী, এক সাংস্কৃতিক সন্ধ্যা, আনন্দ সন্ধ্যা। এবং সব থেকে বড় কথা হলো মহিলা সংঘ, শতরূপা মহিলা সংঘ, তাদের এই উদ্যোগেই প্রথম এই মঞ্চে প্রোগ্রাম আমরা দেখাবো সরাসরি। তাই আমাদের আপডেটটা এটাই, BOLO KOLKATA টিভির পর্দায় এই টোটাল প্রোগ্রামটা লাইভ টেলিকাস্ট হবে।
চোখ রাখতে হবে,
সঞ্চালনা সঞ্চালনা থাকছে পায়েল এবং আমি থাকছি। চোখ রাখুন এবং কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আমরা আসছি কিছুক্ষণ পরেই অনুষ্ঠান নিয়ে। নমস্কার।
দেখা হচ্ছে।